রদ্রিগোর অবিশ্বাস্য গোল, বক্সের বাইরে থেকে দারুণ ড্রপ কিকে বল জালে জড়িয়ে ব্রাজিলকে এগিয়ে দেন এই তরুণ তারকা। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাত্র 30 মিনিটেই প্রথমবারের মতো এগিয়ে গেল ব্রাজিল। ম্যাচ জুড়ে দারুণ ছন্দে আছে সেলসাওরা, জয় নিয়ে মাঠ ছাড়বে বলে বিশ্বাসী ভক্তরা। দর্শক, ইকুয়েডরের বিপক্ষে শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে ব্রাজিল। একের পর এক আক্রমণে নাস্তানাবুদ করে তোলে প্রতিপক্ষ দলটাকে। তবে ভালো সুযোগ খুব একটা আসেনি। ভিনিসিয়াস একটা সুযোগ পেলেও প্রতিপক্ষের পায়ে শট করে বসেন তিনি। পরে ম্যাচে 30তম মিনিটে লুকাস পাকেতা সেন্ট্রাল লাইনের সামান্য উপরে বল পায়। তিনি খুঁজে নেন প্রতিপক্ষের পেনাল্টি বক্স থেকে 2-3 মিটার দূরে দাঁড়িয়ে থাকা রদ্রিগোকে। রিয়াল মাদ্রিদ তারকা বল পেয়েই প্রথমে একজনকে ড্রিবল করে তারপর একবার দেখে নেয় গোলবারে। গোলকিপারকে সামনে থাকতে দেখে দারুণ এক শট নেন তিনি, যেটি গোলকিপারের ঠিক সামনে ড্রপ খেয়ে জালে জড়ায়। উল্লাসে মাতে রদ্রিগো গোয়েস, উল্লাসে মাতে পুরো দল। স্টেডিয়ামে থাকা ব্রাজিল ভক্তদের আনন্দের বাঁধ ভাঙে। প্রথমত এরপরে আরও ছোট ছোট সুযোগ পেলেও সেগুলোকে কাজে লাগাতে পারেনি ব্রাজিল, যার ফলে এক গোলের লিড নিয়েই প্রথম হাফ শেষ করেছে সেলসাওরা।